একটি ফেসবুক আইডি খোলার পরে যখন অনেক দিন হয়ে যায়, আমরা অনেকেই ভুলে যাই ফেসবুক আইডির পাসওয়ার্ড কি দিয়েছিলাম। কোনোভাবেই যখন মনে না করতে পারি যে ফেসবুক আইডির পাসওয়ার্ড কি দিয়েছিলাম, তখন আমরা কি করি, সেই ফেসবুক আইডির পাসওয়ার্ড ফরগেট করে নেই। ফরগেট করার পর নতুন একটি পাসওয়ার্ড তৈরি করে নেই। এগুলো কোনো কিছুই করতে হবে না, ফরগেটও করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। আপনি যে ফেসবুকটা ব্যবহার করতেছেন সেই ফেসবুকের কি পাসওয়ার্ড দিয়েছিলেন সেটাই আপনি দেখে নিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়েই। আপনি যদি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যান, সেটা দেখার জন্য দুইটা সিস্টেমে আপনি দেখতে পারবেন। প্রথমেরটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেরটা হলো আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, তারপর উপরের দিকে এখানে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, অনেকের ফোনে লেখা থাকতে পারে পাসওয়ার্ড ম্যানেজার, এখানে লেখা আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করেন সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো এখানে দেখাবে। দেখেন এখানে কিন্তু সব সোশ্যাল মিডিয়াগুলো দেখাচ্ছে। এখন আপনি কি করবেন, এই যে ফেসবুক ডট কম এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে, যে লকটা দেওয়া আছে সেই লকটা এখানে দেখাবে, আপনি লকটা খুলে দেবেন। আমি এখান থেকে এইভাবে লকটা খুলে দিলাম। তারপরে দেখেন এখানে কিন্তু এই পাসওয়ার্ডের অপশনটা চলে আসবে। দেখেন এই যে এখানে আমি ফোন নাম্বার দিয়ে ফেসবুক আইডিটি খুলছে এবং এই যে এখানে পাসওয়ার্ড দেখাচ্ছে। এখানে এই যে চোখের যে আইকনটা দেখতে পাচ্ছেন, চোখের এই আইকনের মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এই ফেসবুকের কি পাসওয়ার্ড দিয়েছিলেন সেটা কিন্তু এখানে চলে আসবে। এটা হলো প্রথম সিস্টেম। ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড দেখার দ্বিতীয় সিস্টেমটা এখন আপনাদের সাথে শেয়ার করব। আপনার ফোন থেকে প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর উপরের দিকে এখানে লেখা দেখতে পারবেন, যে কোনো একটি লেখা থাকতে পারে অথবা একটি লোগো থাকতে পারে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন manage your Google account, manage your Google account, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, এই অপশনগুলো একটু এই দিকে নিয়ে যাবেন। তারপর এখানে দেখতে পারবেন সিকিউরিটি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একবারে লাস্টে নিচের দিকে চলে আসবেন, একবারে লাস্টের দিকে আসবেন। তারপর এখানে দেখতে পারবেন ম্যানেজ পাসওয়ার্ড, ম্যানেজ পাসওয়ার্ড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেম ওই আগের মতোই দেখতে পারবেন ফেসবুক ডট কম, এই যে দেখেন এখানে ফেসবুক ডট কম, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখান থেকে যদি কোনো স্ক্রিন লক দেওয়া থাকে সেই লকটা আপনি খুলে দিবেন। এখান থেকে লকটা আমি খুলে দিলাম। তারপরে দেখেন এখানে কিন্তু এই যে পাসওয়ার্ডটা শো করছে। এখানে দেখেন এই যে চোখের আইকন দেওয়া আছে, সেম আগের মতোই এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি আপনার এই ফেসবুকের কি পাসওয়ার্ড দিয়েছেন সেটা কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। আমি কিন্তু আপনাদের সাথে ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড বের করার দুইটা সিস্টেম দেখাইলাম। আপনি এইভাবে ট্রাই করলেন, ট্রাই করার পরে দেখতে পাচ্ছেন আমি যেভাবে দেখাইলাম এইভাবে আপনি করতে পারতেছেন না, তাহলে বুঝতে হবে আপনার ফোনে একটি অপশন অফ করা আছে। আপনি কি করবেন, প্লে স্টোর ওপেন করবেন।
প্লে স্টোর ওপেন করার পর এই যে উপরে যে লগোটা দেওয়া আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ম্যানেজ your Google account এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে সিকিউরিটিতে যাবেন, সিকিউরিটি এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন, ম্যানেজ পাসওয়ার্ড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে এখানে দেখেন সেটিংস একটি অপশন আছে, এই সেটিংস এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি দেখেন অফার টু সেভ পাসওয়ার্ড, এই অপশনটা, এই যে অফার টু সেভ পাসওয়ার্ড, এই অপশনটা যদি আপনার এইভাবে অফ করা থাকে তাহলে আমি যেভাবে দেখাইলাম পাসওয়ার্ড ওইভাবে আপনি দেখতে পারবেন না। যদি দেখেন আমার এই ভিডিওর সাথে আপনি মিল মিল পড়তেছে না, ওইভাবে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে যে এই অপশনটা হয়তো আপনার ফোনে অফ করা আছে। আপনি এখানে আসার পর এই অপশনটা এইভাবে অন করে দিবেন, তাহলে আপনি ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড ওইভাবে দেখতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।